আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে কথা বলবো সৌদি আরবের ডিরেক্ট কোম্পানির ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। সৌদি আরবের ডিরেক্ট কোম্পানি এবং প্রাইভেট কোম্পানি নিয়ে দীর্ঘ অনেক দিন ধরে প্রসেসিং এর কাজ করে আসতেছে সুনামের সাথে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা নিয়ে এসেছি ডিরেক্ট কোম্পানি সাজ ডেভেলপমেন্ট কোম্পানি, যে কোম্পানির ডিমান্ড প্রচুর আমাদের কাছে রয়েছে। আপনারা যারা ইনডোর ক্লিনার হিসাবে কাজ করতে চান, এক হাজার রিয়াল বেতন, দৈনিক দশ ঘন্টা করে ডিউটি, ইকামা কোম্পানি বহন করবে, দুই বছর পরে ছুটিতে আপডাউনের টিকিট কোম্পানি বহন করবে। যারা এই সুযোগ সুবিধা নিয়ে ইনডোর ক্লিনারে এক হাজার রিয়ালের বেতনে কাজ করতে চান, ডিরেক্ট কোম্পানি সাজ ডেভেলপমেন্ট ভিসার মধ্যেও লেখা থাকবে। তারা চাইলে আমাদের সাথে এক্ষুনি যোগাযোগ করে অফিসে এসে আপনার ফাইলটি প্রসেসিং এর জন্য কনফার্ম করতে পারেন। আপনি যখন সাজ ডেভেলপমেন্ট কোম্পানিতে যাবেন, কোম্পানি এয়ারপোর্ট থেকে সরাসরি আপনাকে রিসিভ করবে। আপনি দুই থেকে তিন দিনের মধ্যে ছয় মাসের আকামা পাবেন কার্ড আকারে। সেই কার্ডটি যখন শেষ হয়ে যাবে, রেনিও তখন কোম্পানি করে দেবে, মিনিমাম দুই বছরের রেনিও করে দেবে আপনাকে, প্রতি বছর রেনিও যোগ্য, সেটি কোম্পানি আপনাকে রেনিও করে দেবে। আপনারা চাইলে সাজ ডেভেলপমেন্ট কোম্পানিতে ইনডোর ক্লিনারে যেতে পারেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। সৌদি আরবে যেতে আপনার কি কি লাগে? সৌদি আরবে যেতে আপনার অবশ্যই পাসপোর্ট লাগবে, এনআইডি কার্ডের কপি, পাসপোর্ট সাইজ ছবি ছয় কপি নিয়ে আসতে হবে, ব্যাকগ্রাউন্ড সাদা, ল্যাব প্রিন্ট হতে হবে। তারপরে আপনি দেন মেডিকেল করতে হবে। মেডিকেলে ফিড রিপোর্ট আসার পরে আপনি পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স দেওয়ার পরে আমরা যমুনা ফিউচার পার্কের অ্যাপয়েন্টমেন্ট সিরিয়ালটি নিব। সেই সিরিয়াল অনুযায়ী আপনি এসে ফিঙ্গার দিবেন। ফিঙ্গার দেওয়ার পরে দেন আমরা এম্বাসিতে জমা করে ভিসা স্ট্যাম্পিং করে নিয়ে আসবো। ভিসা স্ট্যাম্পিং হওয়ার পরে দেন আপনার নিজ জেলায় ফিঙ্গার ট্রেনিং করে আমাদেরকে সার্টিফিকেট হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। দেন আমরা ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সের জন্য আমরা সরকারি মন্ত্রণালয়ে জমা করব। ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স তিন থেকে চার দিনের মধ্যে আমাদের হাতে যখন চলে আসবে, আমরা টিকিট কেটে ফ্লাইটের জন্য কনফার্মেশন করে দিব। যারা দ্রুত সাস কোম্পানিতে যেতে চান সৌদি আরবের মতো সুনামধন্য একটি কোম্পানিতে, তারা এক্ষুনি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের অফিস ভিজিট করে যদি ভালো লাগে আপনার ফাইলটি কনফার্ম করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।